আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শিখব css list. CSS লিস্টের কিছু প্রপার্টি আছে, সেগুলো আমরা এই ভিডিওতে ক্লিয়ারভাবে বুঝবো। সো সেগুলো হচ্ছে list style type, list style image এবং list style position. এবং এই তিনটি কম্বাইন করে এটির একটি শর্ট হ্যান্ড প্রপার্টি রয়েছে, সেটি হচ্ছে লিস্ট স্টাইল। তো এই সবগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব এবং বুঝবো ভালোভাবে। সো এখন এই যে লিস্টটা কি আমরা সেটি একটু দেখি আগে। নর্মালি HTML এর মাধ্যমে আমরা অর্ডার্ড লিস্ট এবং আনঅর্ডার্ড লিস্ট ক্রিয়েট করতে পারি। আনঅর্ডার্ড লিস্ট ক্রিয়েট করার জন্য আমরা লিখি UL এবং এর ভিতরে আমরা লিখে থাকি LI, মানে হচ্ছে এই যে list item. এবং আমরা যদি আউটপুট দেখি এটি দেখতে এরকম দেখাবে। আমরা এখানে একটি বুলেটিং পয়েন্ট দেখতে পাচ্ছি এবং এর সাথে আইটেমগুলো দেখতে পাচ্ছি। অন the other hand আমরা যদি দেখি অর্ডার্ড লিস্ট, তাহলে এটি হবে আমাদের এরকম, আমরা লিখব OL এবং এর ভিতরে আবার আমরা লিখব LI এবং এর আউটপুটটি দেখতে এরকম দেখাবে 1 2 3 এভাবে অর্ডার্ড লিস্ট। এখানে এই যে অর্ডার্ড লিস্ট বা আনঅর্ডার্ড লিস্ট আছে, এগুলো কিন্তু আমরা চেঞ্জ করতে পারি, মানে এগুলোর স্টাইলটি আমরা চেঞ্জ করতে পারি। সো এটিকে আমরা বলে থাকি list style type. So CSS এ আমরা এই প্রপার্টি ইউজ করে থাকি list style type, এবং বাই ডিফল্ট আনঅর্ডার্ড লিস্টের জন্য আমার দেয়া থাকে ডিস্ক। তো তাই আমরা এই যে বুলেটিং পয়েন্টের মতো দেখতে পাচ্ছি। এবং এখানে এই ডিস্ক এটিকে চেঞ্জ করে আমরা সার্কেল দিতে পারি, স্কোয়ার দিতে পারি, ওগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। দেন অর্ডার্ড লিস্টের জন্য এটিকেও আমরা বলি list style type এবং বাই ডিফল্ট এটি থাকে আমাদের ডেসিমাল। এখানেও আমরা চেঞ্জ করে অন্য কিছু ইউজ করতে পারি, ফর এক্সাম্পল রোমান নাম্বার। এর পাশাপাশি আমরা কিন্তু এই যে অর্ডার্ড বা আনঅর্ডার্ড লিস্টের পরিবর্তে আমাদের নিজেদের মতো করে ইমেজও ইউজ করতে পারবো। সেটার জন্য আমরা লিখে থাকি list style image এবং এই যে ইউআরএল আছে এটির ভিতরে আমি আমার ইমেজের নামটি দিব। দেন আমাদের আরেকটি প্রপার্টি রয়েছে list style position, এবং list style position by default থাকে আউটসাইড। এটির মূলত দুইটি ভ্যালু থাকে, inside or outside. So by default থাকে আউটসাইড এবং আমরা এরকম দেখতে পাবো। ফর এক্সাম্পল এখানে অ্যাগেইন আমাদের তিনটি আইটেম আছে এবং বাই ডিফল্ট ওয়েবসাইটে আমরা এরকমই দেখতে পাবো। সো আমি যদি আউটসাইড দেই বা না দেই এটির কোনো ইম্প্যাক্ট পড়বে না। তো যদি আমরা ইনসাইড দেই তাহলে কি চেঞ্জ আমরা দেখতে পাবো সেটি একটু দেখি এখানে। সো আমরা যদি দেই list style position inside, তখন আপনারা দেখবেন যে এটি কিন্তু ইনসাইড মানে ভিতরে চলে এসেছে, মানে এই যে আমার টেক্সট আছে এই টেক্সটের ভিতরে চলে আসছে। প্রথমে আমার স্টার্ট হয়েছে এখান থেকে এবং ইনসাইড দেওয়ার পরে একটু ভিতর থেকে স্টার্ট হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে আমাদের টেক্সট এবং এই টেক্সট থেকেই শুরু হয়েছে এবং পরের লাইনগুলো আপনি দেখেন যে এই বুলেট পয়েন্টের নিচ থেকেই শুরু হয়েছে। বাট এখানে দেখেন এই বুলেট পয়েন্টগুলো হচ্ছে একটু লেফট সাইডে এবং টেক্সট আমার একটু রাইট সাইডে। সো এই সবগুলো আমরা এখন একটু প্র্যাকটিক্যালি দেখি। শুরুতেই আমি এখানে ইউএল নিয়েছি এবং এর ভিতরে এলআই দিয়েছি। এটি হচ্ছে আমার আনঅর্ডার্ড লিস্ট এবং আমি যদি ওয়েবসাইটে রিফ্রেশ করি বাই ডিফল্ট আমরা এরকম দেখতে পাবো। আমি একটু জুম করি। ওকে, বাই ডিফল্ট আপনারা এরকম দেখতে পাচ্ছেন। সো এখন আমি এই ইউএলকে টার্গেট করব। এখানে এই যে ইউএলকে টার্গেট করেছি এবং এর ভিতরে লিখব list style type, then by default আমার ছিল ডিস্ক। সো আমি এখানে ডিস্ক দেই, এটাকে সেভ করি। এখন রিফ্রেশ করলেও আপনারা কোনো চেঞ্জ দেখতে পাবেন না, কারণ বাই ডিফল্ট এটি হচ্ছে আমার ডিস্ক। আমি এখানে অন্য আরেকটি ভ্যালু দিয়ে দেখি একটু। এটিকে চেঞ্জ করে আমি যদি দেই সার্কেল, তাহলে আমি এখন সার্কেল দেখতে পাবো। রিফ্রেশ করি, এই যে আমি এখন সার্কেল আকারে দেখতে পাচ্ছি। এটিকে চাইলে আবার আমি স্কোয়ারও করতে পারবো, সে কারণে আমার এখানে লিখতে হবে স্কোয়ার। এখন আমি এটিকে আবার এখানে রিফ্রেশ করব, স্কোয়ার চলে আসছে আমার এখানে। সো এইভাবে লিস্ট স্টাইল টাইপ দিয়ে আমি চেঞ্জ করতে পারবো। এর সাথে এখন আমরা অর্ডার্ড লিস্টটাকেও একটু নিয়ে আসি। তো এখানে আমি লিখি ওএল এবং এর ভিতরে আমি লিখব এলআই। সেম এটিকে আমি কপি করে নিয়ে আসতে পারি। ওকে, সো এখন আমার ইউএলও আছে, ওএলও আছে। এটিকে আমি একটু সেভ করে রিফ্রেশ করি। এখানে এটি হচ্ছে এখন আমার অর্ডার্ড লিস্ট। সো এটিকেও আমি একটু চেঞ্জ করে দেখি। অ্যাগেইন আমি এখানে টার্গেট করব কাকে, ওএল। দেন এর ভিতরে আমি দিব list style type. So by default আমাদের থাকে ডেসিমাল। আমি যদি ডেসিমাল দেই এবং রিফ্রেশ করার পরে কোনো চেঞ্জ দেখতে পাবো না। আমাদের একটি ভ্যালু আছে ডেসিমাল লিডিং 0, এটি যদি আমি দেই তাহলে আমরা একটু চেঞ্জ দেখতে পাবো। সো এই যে আমাদের 1 2 3 এরকম আছে, এগুলোর আগে আমরা 0 দেখতে পাবো। তো এখন আমি রিফ্রেশ করি, এই যে 0 0 1 0 2 0 3 0 4 0 5 এভাবে আসবে। সো এটার জন্য আমার লিখতে হবে কি, ডেসিমাল লিডিং 0। এখন ধরেন আমি যদি দেখাতে চাই ABCD, সেটিও আমি পারবো। ফর এক্সাম্পল আমি যদি চাই ক্যাপিটাল লেটার ABCD এভাবে আমি দেখাবো, তাই আমার লিখতে হবে আপার আলফা। রিফ্রেশ করার পরে এখন আমরা দেখতে পাচ্ছি ABC এভাবে আসবে। তো আমরা যদি চাই এটাকে কিন্তু আবার স্মল লেটারও করতে পারবো, জাস্ট আমাদের লিখতে হবে লোয়ার আলফা। তো আমি এখানে লিখি lower, LOWER, lower alpha. এটিকে সেভ করি, এখানে আবার আমি রিফ্রেশ করি, এখন আমরা দেখতে পাচ্ছি ABCD এভাবে স্মল লেটারে। আমরা যদি চাই এখানে রোমান নাম্বারও নিয়ে আসতে পারবো, just upper Roman lower Roman এভাবে লিখলেই চলে আসবে। সো আমি এখানে দেই লোয়ার রোমান। তো এটিকে আবার আমি এখানে রিফ্রেশ করি, এখানে আমরা রোমান নাম্বারগুলো দেখতে পাচ্ছি। এটিকে আবার আমরা আপার রোমানও করতে পারবো, জাস্ট এখানে আমাদের লিখতে হবে আপার রোমান। সো এটিকে সেভ করি, এখানে আবার রিফ্রেশ করি, এই যে আপার রোমান চলে আসছে। আমরা যদি চাই যে কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে 1 2 3 4 এভাবে দেখাতে পারবো। তো আমরা একটু দেখি যে বাংলায় কিভাবে দেখায়। আমাদের জাস্ট এখানে লিখতে হবে বেঙ্গলি।
বেঙ্গলি, এটিকে আমি সেভ করি, এখানে রিফ্রেশ করি, এই যে 1 2 3। তো এখন যদি আপনি চান যে 1 2 3 বা ABCD এগুলো কিছু দেখাবেন না, সেটাও করা যায়। এখানে যে আমার আছে স্কোয়ার, আমি যদি চাই এটিকে আমি দেখাবো না, সেটাও আমি করতে পারবো। সেজন্য আমার জাস্ট এখানে লিখতে হবে নান, নান আমি লিখে দিলাম এবং উপরেও আমি লিখে দেই নান, তাহলে এই লিস্ট স্টাইল টাইপটি আর দেখতে পাবো না। রিফ্রেশ করি একটু, এই যে সব কিছু চলে গেছে এখন। তো এখানে আমি এদের ডিফল্ট ভ্যালুগুলো দিয়ে রাখি, list style type স্কোয়ার এবং বেঙ্গলি, এই দুইটি আমি দিয়ে রাখি। তো নেক্সট আমাদের যে প্রপার্টি আছে list style image, সেটি আমরা একটু দেখি। তার আগে আমি এখানে একটু রিফ্রেশ করি। এই যে এই স্কোয়ার বা 1 2 3 এগুলো আমি এখন চাই না, আমি চাই যে যে কোনো একটি আইকন আমরা ইউজ করব বা ইমেজ ইউজ করব। তো আমরা গুগল থেকে যে কোনো ধরনের আইকন ডাউনলোড করতে পারি এবং সেটি ইউজ করতে পারি। জাস্ট মাথায় রাখবেন যে আইকনটা যাতে আপনার অনেক স্মল হয়, ফর এক্সাম্পল 10 পিক্সেল বা 15 পিক্সেল। আপনি জাস্ট গুগলে যাবেন এবং লিখবেন আইকন, দেন আপনার এখানে বিভিন্ন ধরনের ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো ধরনের আইকন ডাউনলোড করতে পারেন, বা আপনি এই যে ইমেজ আছে, যে কোনো ইমেজ ডাউনলোড করে এটির জাস্ট আপনি সাইজটি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি একটি আইকন অলরেডি ডাউনলোড করেছি, আপনাদেরকে দেখাই। তো গুগল থেকে কিন্তু আমি এটি ডাউনলোড করেছি আইকন। এখানে এটি হচ্ছে আমার HTML file, এটি হচ্ছে CSS এবং এখানে আমি আইকনটি রেখেছি। তো আমি যদি এটিকে ওপেন করি, অনেক ছোট দেখাচ্ছে, আমি একটু জুম করি। এটির সাইজ হলো 16 বাই 16, অনেক ছোট, এবং এটি কিন্তু PNG ফরম্যাটে আছে। এটির নাম হচ্ছে কি tick2। তো আমার লিখতে হবে tick2.png। For example আমি এটিকে এই UL এ অ্যাপ্লাই করব। এখানে আমি লিখব এখন list style image, দেন আমি লিখব URL, এর ভিতরে আমি একটি কোটেশন দেই, দেন আমি লিখব tick2.png। এটিকে সেভ করি। এখানে এখন একটু আমি আবার রিফ্রেশ করি, এই যে এখন আপনারা টিক দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ছিল আমার 16 পিক্সেল। এখানে আমি আরও একটি আইকন ডাউনলোড করেছি, সেটির নাম হচ্ছে জাস্ট টিক এবং এটি হচ্ছে 10 পিক্সেল। সো আমি এটিকে ইউজ করতে পারি, tick.png। এটিকে আবার সেভ করি। এখানে যদি আমি রিফ্রেশ করি, একটু ছোট দেখতে পাচ্ছি। সো এভাবে আপনারা কিন্তু ইমেজ ইউজ করতে পারবেন। সো যখন আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, তখন কিন্তু অলরেডি সাইজ ওখানে দেয়া থাকবে। আপনারা জাস্ট এখানে সার্চ করবেন এবং বিভিন্ন সাইজের আইকন পেয়ে যাবেন। তো এটিকে আপনারা ওয়েলের ভিতরে ইউজ করতে পারবেন। জাস্ট এখান থেকে আমি এটিকে কপি করি, দেন এখানে একটু আমি পেস্ট করি, সেভ করি।
এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো ইউএলও আমি অ্যাপ্লাই করতে পারি এবং ওএল এর ভিতরেও অ্যাপ্লাই করতে পারি। এখন আপনাদের একটি কোশ্চেন থাকতে পারে যে আমার এখানে আমি লিস্ট স্টাইল টাইপও ইউজ করতেছি, আবার ইমেজও ইউজ করতেছি, তো আমার কোনটি দেখাবে? তো বাই ডিফল্ট আপনার এই ইমেজটি দেখাবে। এখন কোনো কারণে যদি আপনি এই ইমেজটির লোকেশন ডিফাইন না করতে পারেন বা আপনার যদি ইমেজটি না থাকে, ফর এক্সাম্পল আমি যদি লিখি টিক 111, সো এই নামের আমার কিন্তু কোনো ইমেজ নেই। সো এটি যদি না থাকে তখন আমার এই যে লিস্ট স্টাইল টাইপ এটি দেখাবে, আর যদি এই ইমেজটি থাকে তাহলে এই ইমেজটি দেখাবে। সো এখানে তো আমার এই নামে কোনো ইমেজ নেই, তাই এটাকে আমি যদি সেভ করি এবং এখানে আবার রিফ্রেশ করি, আপনারা কিন্তু এই যে লিস্ট স্টাইল টাইপ ওইটি দেখতে পাবেন। তো এখন আমরা লিস্ট স্টাইল পজিশনটি দেখি। আমি আবার কোডিংয়ে ফিরে যাই। এখানে যে কোনো একটি আমি একটু বড় প্যারাগ্রাফ নেই, এই যে সেকেন্ডটি আমি অনেক বড় নিয়েছি। তো এখান থেকে এটি আমি চেঞ্জ করে দেই বা এটি আমি রিমুভও করে দিতে পারি, কোনো সমস্যা নেই। দেন এখানে একটু রিফ্রেশ করি। ওকে, এখন আমি বড় একটি প্যারাগ্রাফ দেখতে পাচ্ছি। বাই ডিফল্ট আমার দেয়া আছে কি list style position outside. So এই সেকেন্ডটিতে আমি অ্যাপ্লাই করি, আমি তাই এখানে লিখব list style position. তো যেহেতু আমার বাই ডিফল্ট আউটসাইড থাকে, আমি একটু আউটসাইড দিয়ে দেখি এবং আমি কোনো চেঞ্জ দেখতে পাবো না এখানে, কারণ হচ্ছে এটি আমার ডিফল্ট ভ্যালু। সো আমি যতবারই রিফ্রেশ করতেছি কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না। সো এখন আমি দেই ইনসাইড, তাই এখানে আমি দিব ইনসাইড। এটিকে আবার একটু সেভ করি, এখন এখানে একটু রিফ্রেশ করি। দেখুন জাস্ট এখানে রিফ্রেশ করার পরই এটি কিন্তু ভিতরে চলে আসছে। এই যে নর্মালি আমার টেক্সট স্টার্ট হয়েছে এখান থেকে, এখন এই সেকেন্ডটাতে লিস্ট স্টাইল পজিশন ইনসাইড দেওয়ার পরে এই যে টেক্সট যেখান থেকে স্টার্ট হয়েছে আমার এই যে 1 2 3 এটি কিন্তু এই টেক্সটের ভিতরে চলে আসছে। তো এটি হচ্ছে আমার পজিশনের ডিফারেন্স। এবং লাস্টে আমরা এই যে শর্ট হ্যান্ড প্রপার্টি ওইটি দেখি। এখানে এখন এই যে আমি দিলাম লিস্ট স্টাইল টাইপ এবং এই যে একটি ইমেজ এখানে আমি দেই, বসিয়ে দিই, সেভ করি, এখানে একটু রিফ্রেশ করি। সো আমার এখন এখানে আছে list style type, then list style position, list style image. তিনটার জন্য আমি আলাদাভাবে তিনটি লাইন লিখেছি, বাট এই তিনটিকে আমি কম্বাইন করে শুধুমাত্র একটি লাইনের মাধ্যমে লিখতে পারি, সেটি হচ্ছে লিস্ট স্টাইল। এবং এরপরে আমি যে ফার্স্ট ভ্যালুটি দিব সেটি হচ্ছে list style type Bengali, then আমি দেব list style position inside or outside. তো আমি দেই ইনসাইড, এবং লাস্টলি আমার যে ইমেজ আছে ওইটি আমি দিব, ওটি হচ্ছে ইউআরএল, দেন ব্র্যাকেটের ভিতরে একটি কোটেশন, এর ভিতরে আমি লিখব tick.png। এখন উপর থেকে এই তিনটি আমি রিমুভ করে দিতে পারি। এটিকে এখন সেভ করি, এখানে একটু রিফ্রেশ করি, আমি কোনো চেঞ্জ দেখতে পাবো না। এই যে Because আমি শর্ট হ্যান্ড প্রপার্টি ইউজ করেছি। সো শর্ট হ্যান্ড প্রপার্টি use করলে কি হয় যে আমার আগে তিনটি লাইন ছিল, এখন ওই তিনটি লাইনের পরিবর্তে আমি একটি লাইনেই সব কিছু লিখতে পেরেছি। সো এই সেম এটি আপনি এই ইউএল এর ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে যদি আপনার কোথাও ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, thank you for watching.